আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটাতে আমি দুইটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেগুলো আমি কিছুদিন আগে রান্না করেছিলাম, বাট রেসিপিগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে কেননা আজকেই শেয়ার করে ফেলি। দু একদিন ধরে তো অনেক বেশি বৃষ্টি হচ্ছে, প্লাস অনেক বাতাস, তুফান, আর কয়েকটা জায়গায় তো অনেক খারাপ অবস্থা। তো যাই হোক, আমি যেহেতু চিটাগংয়ে আছি, এখানেও অনেক বেশি বৃষ্টি হচ্ছে। সারাদিন রাত মানে বৃষ্টি প্লাস বাতাস একটানা চলছে আর কি। তো সকালে ঘুম থেকে উঠে আমি হচ্ছে আমার বেডটাকে গুছিয়ে নিলাম। আর সকালে ঘুম থেকে ওঠার পরেই আমাকে এটা করতেই হয়, না হলে আমার ভালো লাগে না। আর বেডগুলোকে গুছিয়ে নেওয়ার পরে আমার মনে হয় যে বাসার অর্ধেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল, তো ও আসার সময় কিছু ডিম নিয়ে আসছে। আর আমাদের হচ্ছে যখনই ডিম আনা হয় একসাথে অনেকগুলো নিয়ে আসে ও। তো আমি কিছু ডিম এখানে বক্সে রেখে দিয়েছি, আর এগুলো সব ওয়াশ করে রেখেছি। আমি সবসময় ফ্রুটস তারপরে হচ্ছে ডিম সবসময় ওয়াশ করে রাখি আর কি। আর অন্যদিকে হচ্ছে এখানে কিছু ফ্রুটস কাটছি, আর এখানে হচ্ছে আমি একটা সাম্মাম কাটছিলাম। দোকানদার এটাই বলেছিল সাম্মাম, বাট আমার কাছে এটা খেয়ে মনে হয়েছে যে বাঙ্গির মতন টেস্ট। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, বাট এটা বাঙ্গির মতন টেক্সচার না, এটা টেক্সচারটা একটু কচকচে বা একটু শক্ত টাইপের, বাঙ্গি তো একটু নরম টাইপের হয়, এটা অন্যরকম ছিল, কিন্তু স্মেল আর টেস্ট একদম বাঙ্গির মতন। তো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এটা আমি পরে জুস করে খেয়েছিলাম আর কি, বরফ দিয়ে ঠান্ডা করে তারপর খেয়েছি। আর অন্যদিকে হচ্ছে আমি তরমুজ কাটছিলাম, আর তরমুজটা অনেক মিষ্টি ছিল, আর রংটাও তো দেখছেন একদম লাল টুকটুকে। বৃষ্টির ওয়েদার কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। মেঘলা একটা আকাশ থাকবে, অনেক বাতাস, সাথে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, আমার খুব পছন্দের। কিন্তু যদিও এটা সবার জন্য তো আর ভালো না, অনেকের জন্য কষ্টের কারণ হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে দুপুরে আমি আজকে চিলি বিফ করছি বা সিজলিং বিফ টাইপের কিছু একটা করছি আর কি। এটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আমি হাড় ছাড়া গরুর মাংস নিয়ে নিয়েছি, লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে হচ্ছে মাংসটাকে ওয়াশ করে নিয়ে তারপরে আদা রসুন পেস্ট সাথে লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিব হচ্ছে ধনিয়া জিরার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি আমি এখানে জয়ফল জয়ত্রীর গুঁড়া। এটা হচ্ছে আমি সবসময় করে রাখি, মাংসর আইটেমগুলোতে দেওয়ার ট্রাই করি, এটাতে স্মেলটা অনেক ভালো আসে। তো আর কিছুই আমি দিব না, এখন ভালো করে এটাকে মেখে নিব। এখানে কোনো রকমের অয়েল আমি ইউজ করছি না, কারণ হচ্ছে আমি এটা আগে সিদ্ধ করে নিব, তারপরে আমি বাকি কাজটা যখন করব আপনারা তো দেখবেনই। তা এখন মাংসটাকে ভালো করে মেখে আমি ম্যারিনেট করতে 1-1.5 ঘন্টার জন্য রেখে দিব। এটা ভালো করে ম্যারিনেট হয়ে গেলে আমি তারপর বাকি প্রসেসে যাব আর কি। এটা অনেকেই অনেকভাবে করে থাকে, তো আমি ইজি ওয়েতে যেভাবে বাসায় করে থাকি আর কি সেটাই আজকে শেয়ার করছি। যদিও আমি এটার সাথে আরও এক দুইটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করি, বাট আজকে সেগুলো যেহেতু আমার কাছে এখন নেই, আপাতত সেগুলো আর দিচ্ছি না। আজকে সিম্পল ওয়েতে বাসায় যা আছে তা দিয়ে আমি করব। তো এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ দিয়ে দিলাম। একটু বারান্দা থেকে ঘুরে আসলাম, সাথে বৃষ্টিটাও দেখে আসলাম বাইরের। আর অন্যদিকে মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে টমেটো সস, তারপরে বারবিকিউ সস আর এখানে সয়া সসও দিয়েছিলাম, সেটা আর রেকর্ড হলো না। তো যাই হোক, এগুলো দিয়ে আমি হচ্ছে ভালো করে মিক্স করে নিলাম। আর সাথে এখন একটু করে গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্স না দিতে চাইলে এখানে আপনি গোটা লাল মরিচ দিতে পারেন। তারপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা না দিলেও চলবে, এটা স্কিপ করতে পারেন, বাট এটা আমি দিয়েছি একটু রেস্টুরেন্টের টেস্টটা আসার জন্য আর কি। আর হচ্ছে সাথে আমি এখানে পেঁয়াজ ফালি করে খুলে খুলে দিয়েছি, সাথে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি কেটে। আর এখানে কিন্তু আমি অনেক সময় গাজরও ইউজ করি ঠিক ক্যাপসিকামের মতন করে কেটে, বাট আজকে আর দেইনি। আর হচ্ছে এখানে আমি একটা তাওয়া অনেক গরম করে নিয়েছি, সেটাতে আমি দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতন বাটার। ওই যে আমি তেল তো আগে দেইনি, তো এখন বাটার দিয়ে দিয়েছি। আর বাটার দিলে এটাতে স্মেলটা অনেক বেশি ভালো আসে। বাটার না দিতে চাইলে আপনি এখানে ঘিও ইউজ করতে পারেন বা চাইলে অয়েল ইউজ করতে পারেন, বাট বাটার দিলে এটার স্মেল আর টেস্টটা অনেক বেশি ভালো আসে, তাই আমি বাটারটাই সবসময় ইউজ করে থাকি। তো গরম তাওয়াতে এখন হচ্ছে আমি গরু মাংসটাকে দিয়ে দিলাম। আর এটা বেশিক্ষণ রাখবো না, এখনই টেবিলে নিয়ে যাব। আর আমি এখানে আজকে এক দুইটা ইনগ্রিডিয়েন্ট দেইনি, যেমন আমি এখানে একটু করে কর্নফ্লাওয়ার দেই পানিতে গুলে, সেটা দেওয়া হয়নি। আর হচ্ছে আমি লেমন গ্রাস দেই বা থাই পাতা যেটাকে বলে আর কি, সেটা একটু দিলে এটা আরও বেশি টেস্টি হয়, স্মেলটা অনেক ভালো হয়। তো লাস্টে আমি হচ্ছে একটু সাদা তিল দিয়ে দিয়েছি উপর থেকে, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এটা চাইলে দিতে পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। তো এই তো এটা আমার রান্না হয়ে গেছে।
এটার সাথে চাইলে ফ্রাইড রাইস বা পোলাও যে কোনো কিছুই আপনি খেতে পারেন, বাট আজকে আমি করছি জাফরানি বাসমতি পোলাও। তো আমি সেটার রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আর এখানে হচ্ছে আমি যেই প্যানটাতে পোলাও করব সেটাতে তেল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি এক দুটো করে। আর আমার আজকের দুইটা রেসিপি কিন্তু আপনি সামনে ঈদে ট্রাই করতে পারেন। তেলটা গরম হয়ে আসার পরে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, অল্প করেই দিয়েছি, খুব বেশি একটা দেইনি। জাস্ট একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চালগুলোকে এখন দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি একটু করে শাহি জিরা, আর এটার জন্য স্মেলটা অনেক ভালো আসে পোলাওতে। সাথে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখন ভালো করে চালটাকে ভেজে নিচ্ছি। আর পোলাও বা এই টাইপের আইটেমগুলোতে চালটা ভালো করে ভেজে নিলে দেখা যায় যে অনেক ঝরঝরে হয় পোলাওটা। আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পোলাও করার সময় তো দেখা যায় নর্মালি যতটুকু চাল দিই তার ঠিক ডাবল পরিমাণ পানি দিয়ে থাকি, বাট যেহেতু বাসমতি চাল তো ডাবল থেকে অল্প একটু বাড়িয়ে দিয়েছি আজকে আমি, কারণ পোলাওর চালটা তো খুব বেশি তাড়াতাড়ি হয়, বাসমতিটা হতে একটু সময় নেয়। তো এই তো আমার পোলাও হয়ে গেছে অলরেডি। আমি এখন একটু জাফরানি ফুড কালার দিয়ে দিয়েছি আর সাথে কয়েকটা জাফরান দিয়ে দিচ্ছি। আর যেহেতু জাফরানি পোলাও করছি তো জাফরান তো দিতেই হবে। আর সাথে দিয়ে দিচ্ছি ঘি, এটা ছাড়া তো মানে ইম্পসিবল, এটা ছাড়া ইনকমপ্লিট রয়ে যাবে। তো আমি হচ্ছে যেহেতু জাফরানের পোলাও করছি তো জাফরানের স্মেলটাই বেশি থাকবে এই পোলাওটাতে। আর আমি এটাতে পেঁয়াজ বেরেস্তা ইউজ করছি না, আপনি চাইলে পেঁয়াজ বেরেস্তা ইউজ করতে পারেন। পেঁয়াজ বেরেস্তার যেহেতু আলাদা একটা স্মেল আসে পোলাও থেকে দিলে, তো আমি এর জন্য আর পেঁয়াজ বেরেস্তা আজকে দেইনি, কারণ আমি চাচ্ছিলাম যে জাফরানের একটা যে আলাদা স্মেল থাকে সেটা যেন পোলাও থেকে বেশি পাওয়া যায় আর কি। তাই আমি আর এখানে পেঁয়াজ বেরেস্তা ইউজ করিনি। তো কয়েকটা কাঁচামরিচ আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। এখন ঢেকে আমি চুলাটা অফ করে চুলার উপরেই পাতিলটা রেখে দিচ্ছি। এই তো আমার জাফরানি বাসমতি পোলাও হয়ে গেছে। আর পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়েছিল, আর এটা কিন্তু অনেক সুন্দর একটা পোলাও হয়েছিল আজকে। এভাবে কিন্তু ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমার আজকের দুইটা রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার ভিডিওটা, পেজটাতে একটা ফলো দিয়ে রাখতে পারেন।
আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।